আজ থেকে হাজার বছর আগে মানুষ কি গালাগালি ব্যবহার করত? করলে কেমন ছিল তখনকার গালাগাল? বাংলা ভাষার
ফরিদপুরের ডিসিও এসিল্যান্ডকে এমপি নিক্সন চৌধুরীর অকথ্য ভাষায় গালাগালি এবং দেখে নেয়ার।
কিশোরগঞ্জের ভৈরবে ঘর থেকে দুটি
শালার বাচ্চা শালা, তোর তুই গানা মারবে রে গুদমারানি ভাই। আমার কাছে আমি যাচ্ছি, তোর কাছে তুই শালা গানা মারা না দিন বারবার কথা তা কেন মুখে?
জি ভাইয়া, বলেন আপনার কোন সম্পর্কে জানতে চাচ্ছেন আপনি সে সম্পর্কে বলুন, আপনাকে সম্পূর্ণ কিছু বলে দেওয়া হবে ভাইয়া। জি ভাইয়া, বলেন আপনার কোন সম্পর্কে জানতে চাচ্ছেন আপনি সে সম্পর্কে বলুন, আপনাকে সম্পূর্ণ কিছু বলে দেওয়া হবে ভাইয়া।